একটি ম্যাচিং টুইন তারা মাঠে পাড়ে ডিম।
তাদের খাড়া দুটো শিং।
এর খাড়া দুটো শিং।
ড্যান্সিং ক্যাকটাস, এটা নিশ্চয়ই আপনারা অনেকেই দেখেছেন। এটা made in China. Made in China বলেই যে ভাববেন না যে আপনারা যে জিনিসটা খারাপ, যথেষ্ট ভালো এবং খুব সুন্দর। ড্যান্সিং টকিং ক্যাকটাস, মানে এটাতে আপনি যা বলবেন তাই আপনার কথা, আপনার গান, যা কোনো কিছু হবে। আপনাকে আমি খুলে দেখাচ্ছি জিনিসটা। ড্যান্সিং টকিং ক্যাকটাস, এটি খুবই সুন্দর জিনিসটা। আর এর এখানে আপনার প্ল্যাগও দিয়ে দিয়েছে, চার্জিং প্ল্যাগ। আর এইটা খুব সুন্দর, চার্জ করা যাবে, চার্জ করে আপনি এ করবেন। নানান রকম আপনার মিউজিকও ভরা আছে এটাতে। আর পেছনে আপনার এখানে দেখুন সুইচ আছে। খুব সুন্দর জিনিস, লাইটিংও হবে, ড্যান্সিংও হবে এবং টকিংও হবে। দেখুন, হ্যালো, যা আপনি বলবেন তাই বলবে।
হ্যালো, যা আপনি বলবেন তাই বল।
দেখেছেন কত সুন্দর, বাচ্চা বড় সবারই ভালো লাগবে।
দেখেছেন কত সুন্দর, বাচ্চা বড় সবারই ভালো লাগবে।
এই দেখুন, বাচ্চাদের হ্যাপি বার্থডে হলে তখন আপনি এটা চালাতে পারেন।
বাচ্চাদের হ্যাপি বার্থডে হলে তখন আপনি এটা চালাতে পারেন।
এই দেখুন, এই দেখুন, হ্যালো।
হ্যালো,
এবারে এটা সুইচটা টিপে দিলে আপনি যা বলবেন তাই হবে। আর এটাতে আপনার গান হবে। হ্যালো,
হ্যালো,
একবার একবার সুইচ টিপবেন, একবার একবার নতুন নতুন গান তৈরি হবে, মিউজিক তৈরি হবে, অনেক মিউজিক আছে।
মিউজিক তৈরি হবে, অনেক মিউজিক আছে।
বাচ্চাদের জন্য খুবই ভালো জিনিস। বাচ্চাদের মোবাইলের হাত থেকে বাঁচানোর জন্য এর থেকে ভালো জিনিস আর নেই।
এর থেকে ভালো জিনিস আর নেই।
প্রচুর মিউজিক আছে, প্রচুর মিউজিক আছে এখানে। দেখুন, আমি মিউজিক চালিয়ে চালিয়ে আমি শেষ করতে পারছি না।
প্রচুর মিউজিক, আর আপনি চাইলে এর সাথে গানও করতে পারেন,
প্রচুর মিউজিক। চাইলে এর সাথে গানও করতে পারেন,
বাচ্চাদের সাথে সাথে ছড়াও বলতে পারেন।
গানও করতে পারেন, এর সাথে বাচ্চাদের সাথে সাথে ছড়া বলতে পারেন।
যেমন হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম,
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম,
তাদের খাড়া দুটো শিং,
এর খাড়া দুটো শিং,
তারা হাট্টি মাটিম টিম।
হাট্টি মাটিম টিম।
বাচ্চাদের পড়াও হয়ে যাবে
বাচ্চাদের পড়া হয়ে যাবে,
এবং শেখাও হয়ে যাবে, আনন্দ হবে।
হয়ে যাবে, হবে।
তা বলুন, ভালো জিনিস না এটা?
বলুন, ভালো জিনিস না এটা?
তাহলে আজই সংগ্রহ করুন, আজই কিনুন।
তাহলে আজই সংগ্রহ করুন, আজই কিনুন।
দাম কিন্তু এটার একদমই বেশি না,
কিন্তু এটা একদমই বেশি না,
অনলাইনের দামেই পাবেন আমার এই দোকানে সন্দীপন এন্টারপ্রাইজে।
কমের দামে পাবেন আমার এই দোকানে সন্দীপন এন্টারপ্রাইজে।
মাত্র 350 টাকায় পাবেন এটা,
মাত্র 350 টাকা পাবেন এটা,
অনলাইনের থেকেও কম দাম।
অনলাইনের থেকেও কম দাম।